মানুষ যতই যুক্তিবাদী হোক না কেন, শরীরের প্রতি একটা আকর্ষণ সবার মধ্যেই থাকে। কেউ তা স্বীকার করে হেসে, আবার কেউ তা গোপন রাখে গাম্ভীর্যের আড়ালে। অথচ বাস্তবতা এই যে শরীরের প্রতি কোনো রকম কোমল আকর্ষণ সবার মধ্যেই জন্ম নেয়। জন্মানোটাই স্বাভাবিক, খুব মানবিক। এমন কাউকে খুঁজে পাওয়া কঠিন যিনি নিজের শরীর বা অন্য কারোর শরীর নিয়ে কোনো অনুভব রাখেন না। অনেকেই মুখে বলেন, আমার শরীর নিয়ে কোনো টান নেই, কিন্তু তা হয়তো বাহ্যিক আত্মসংযম, নয়তো সমাজে শিখিয়ে দেওয়া একরকম দৃষ্টিভঙ্গি। ভেতরে ভেতরে তারাও শরীরকে অনুভব করেন, তবে তা হয়তো অন্যদের মতো জ্বালাময় নয়। সেটা শান্ত, ধীর আর অনেকটা নদীর নিচে বয়ে চলা স্রোতের মতো, চোখে না দেখা গেলেও অনুভব করা যায়। এই টানটাকে কেউ কেউ ভোগের ভাষায় বোঝে, ভাবে শরীর মানেই দখল, ভোগ, অধিকার। কিন্তু আসলে তা নয়। যখন ভালোবাসা সত্যি হয়, যখন কোনো সম্পর্ক শুধু তৃষ্ণার নয়, তখন শরীর হয়ে ওঠে এক একটি অনুচ্চারিত কবিতা। তখন প্রতিটি স্পর্শ হয় উপহার, প্রতিটি ঘ্রাণ হয়ে ওঠে এক গোপন সন্ধ্যাবেলা। তোমার কি কখনো ভোরবেলায় নিঃশব্দ প্রভাতে খোলা জানালার ধারে দাঁড়িয়ে বাতাসে গন্ধ নেওয়ার সুযোগ হয়েছে? ঠিক যেমন করে সেই নিঃশ্বাসে ঢুকে পড়ি স্নিগ্ধ হাওয়া আর ঘাসের গন্ধ, তেমনই কারোর খুব আপন শরীর থেকেও একরকম ঘ্রাণ হয়ে ওঠে, যা কোনো সুগন্ধি নয়, কোনো কৃত্রিমতা নয়, সেটা নিখাদ ভালোবাসার ঘ্রাণ। শরীর তখন আর শুধু শরীর থাকে না, হয়ে ওঠে আত্মার এক প্রসারিত উপাদান। শরীর কখনোই তোমাকে বন্দি করে না, বন্দি করে তোমার ভেতরের লোভ, দখলের ইচ্ছা, অহংকার। শরীর তখনই সুন্দর লাগে যখন তুমি তাকে ভালোবাসার চোখে দেখতে শেখো, যখন তুমি লালসা নয়, আদরের জায়গা থেকে ছুঁতে শেখো। একটা মানুষকে সত্যিকারের ভালোবাসলে তার শরীরকে আলতো করে জানতে ইচ্ছে করে, তাড়াহুড়ো নয়, বরং ধৈর্য নিয়ে বুঝে নিতে ইচ্ছে করে কোথায় তার ক্লান্তি, কোথায় তার সুখ, কোথায় তার শান্তি। সত্য ভালোবাসাই শরীরকে উপলব্ধি করার মধ্যে থাকে গভীর এক জেদ।
এই জেদ কাউকে দখল করার নয়, বরং চেনার। শরীরের প্রতিটি তিল, প্রতিটি স্পন্দন, প্রতিটি নিঃশ্বাস সব বুঝে নেওয়ার ব্যাকুলতা, যেন শরীরটা হয়ে ওঠে একটা খোলা পাণ্ডুলিপি, আর তুমি তার প্রতিটি লাইন মন দিয়ে পড়তে চাও, নাড়ি নক্ষত্র চিনে ফেলতে চাও। এই জেদ, এই চেনার ইচ্ছেটাই আসলে লোভ থেকে আলাদা। লোভে থাকে পাওয়ার তাড়া, ভালোবাসায় থাকে থাকার ইচ্ছা। আর যারা শরীর ভালোবাসে তারা কখনোই শরীরটাকেই শেষ গন্তব্য ভাবে না, বরং তারা শরীরকে মনে করে অন্তর্দেহের দরজা, যেখানে ছুঁয়ে দেখা যায় হৃদয়ের আরেকটা ঘর। তারা চায় শরীরটাকে সঙ্গে রাখতে, বুঝে রাখতে, নট শুধু নিজের ভোগের জন্য, বরং সেই মানুষটার নিকটতাকে সারা জীবনের জন্য ধরে রাখার চেষ্টা হিসেবে। একটা ভালোবাসা ভরা স্পর্শ, একটা নিঃশব্দ আলিঙ্গন বা শুধু পাশে বসে থাকা, এই সবই হয়ে উঠতে পারে শরীরের গভীর উপলব্ধি, যেখানে শরীর কোনো লজ্জা নয়, কোনো ভয় নয়, কোনো লুকোচুরি নয়, বরং তা হয়ে ওঠে দুটি আত্মার কথা বলার মাধ্যম। তাই যদি কখনো কারোর প্রতি সত্যি সত্যি অনুভব জন্মায়, যদি কারোর শরীরকে ছুঁতে চাও, তবে মনে রেখো, সেই শরীরকে ভালোবাসা দাও, সম্মান দাও, সময় দাও, যেন সেই মানুষটা অনুভব করে তোমার কাছে সে শুধু শরীর নয়, সে এক অনন্ত ভুবন। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।